নমস্কার, আমরা সুর পরিবার। আমরা কথা দিয়েছিলাম প্রতি বছরের মতো এই বছরও জঙ্গলমহলের একটি অঞ্চলে পুনরায় পৌঁছাবো এবং পিছিয়ে পড়া দুস্থ মানুষের পাশে আমাদের সাধ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দেব। সেই মতো আমাদের পরিচিত মানুষদের আমরা সবাই আহ্বান জানাই। বহু পরিচিত মানুষ এগিয়ে আসে, আমাদের কাছে তাদের জন্য সাহায্য পৌঁছে দেয়। গত 25শে জানুয়ারি আমরা পৌঁছে যাই বেলপাহাড়ি থেকে 10 কিলোমিটার দূরে পাহাড়ের মাঝে ছোট্ট আমরোলা গ্রামে। আমাদের সঙ্গে ছিল 100 জন বাচ্চার শিক্ষা সামগ্রী, যেমন খাতা, pen, pencil, sharpener, eraser, pencil bag ইত্যাদি। সঙ্গে ছিল শুকনো খাবার, চিড়ে, মুড়ি, ছোলা, ম্যাগি, কেক, বিস্কুট, সোয়াবিনের প্যাকেট, আরও অন্যান্য জিনিস যেগুলো আপনাদের সাহায্যে আমরা সেখানে নিয়ে পৌঁছাই। 40 জন মানুষের জন্য ছিল শীতের কম্বল ও শুকনো খাবার। সঙ্গে উপরি পাওনা হিসাবে বহু পরিচিত মানুষের দেওয়া পুরনো ব্যবহারযোগ্য জামাকাপড় এবং পুরনো ব্যবহারযোগ্য বাচ্চাদের খেলনা। আমরা সুর পরিবার সবসময় চেষ্টা করি যেখানে প্রয়োজন সেখানে পৌঁছানোর। তাই প্রকৃত যেখানে এই সকল জিনিসের প্রয়োজন সেই স্থানেই আমরা এই সকল জিনিস নিয়ে বারংবার উপস্থিত হয়েছি। হ্যাঁ, আপনারা পাশে না থাকলে, সাহায্যের হাত বাড়িয়ে না দিলে হয়তো এটা সম্ভব হতো না। আমরা সবসময় বলে এসেছি, আমরা একটি মাধ্যম মাত্র। আপনাদের জন্যেই আমরা এই সকল কাজ সফলভাবে করে চলেছি। আগামী দিনেও আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন নিয়ে এইভাবেই আরও অনেক কাজ করে এগিয়ে যেতে চায় সুর পরিবার। বিশেষভাবে ধন্যবাদ ঝাড়গ্রাম পুলিশ স্টেশন, আমাদের জঙ্গলমহলের সদস্য নরেন্দ্র মাহাতো, অভিজিৎ কাটিয়ার, রবিশঙ্কর মাহাতো দাদা। তাদের জন্যেই আমরা জঙ্গলমহলে বারংবার কাজ নিয়ে এগিয়ে যেতে পারি। আগামী দিনের জন্য তাদেরকে অভিনন্দন। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমাদের পাশে থাকলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, যাদের জন্য আমরা এত বড় কাজে সফলতা অর্জন করলাম এবং প্রতিটি কাজে এই একইভাবে আমরা সফলতা অর্জন করে আসছি। আগামী দিনেও জঙ্গলমহলে বেশ কিছু অঞ্চলে আমাদের কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা আমরা পালন করব, শুধুমাত্র আপনাদের সাহায্য নিয়ে। ধন্যবাদ গ্রুপের সকল সদস্যদের, যাদের এক মাসের অক্লান্ত পরিশ্রম এই কাজের সফলতা নিয়ে। আমরা সুর পরিবার, সাধ অনেক, সাধ্যের অভাব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কাজ নিয়ে, সম্পূর্ণ নিজেদের পরিকল্পনা মাফিক পুনরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ হয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।